একদিনের জন্য আমার হাজব্যান্ডকে আমি নতুন জামাই বানিয়ে দিলাম। তার বিয়েতে নাকি সে এরকম করে মজা করে খেতে পারেনি, তাই অনেকদিন যাবত আমাকে বলছিল একটা খাবারের ডালা অর্ডার করার জন্য। তাই ভাবলাম এত টাকা খরচ করে কি হবে, সিম্পল ভাবে আমি বাসায় ট্রাই করে দেখি না কি হয়। প্রথমে আমি এখানে দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি ফ্রাই করার জন্য। মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল। এবার মাছটা কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিব। মাছটা মেরিনেট করার জন্য যা যা মশলাপাতি লাগে আমি সবগুলো একে একে দিয়ে দিব। সাথে এক টুকরো লেবু চিপে দিলাম, এতে করে মাছের যে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু আর আসবে না। এবার প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নেব। মাছগুলো কিছুক্ষণ যাবত সময় নিয়ে মশলার সাথে ভালোভাবে মিশাতে হবে, যাতে করে মাছের ভিতর মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে মশলা লাগানোর পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ যাবত রেখে দিব। মাছগুলো যতক্ষণ পর্যন্ত মেরিনেট করে রেখে দেওয়া যাবে মশলাগুলো তত ভালো করে ভিতরে প্রবেশ করবে। তার সাথে আমি খিচুড়ি রান্না করব, এই জন্য আমি এখানে কিছু মুগ ডাল ভেজে নিব। মুগ ডালগুলো কিন্তু হালকা একটু ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে তেমন একটা গন্ধ লাগে না। তার সাথে আমি দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল আর এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। এবার ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিব। খিচুড়ির মধ্যে কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি দিলে খিচুড়ি বেশি মজা হয়ে থাকে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিব। তারপর কয়েকটা দারুচিনি আর খাল দিয়ে সাথে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার খিচুড়ি রান্না করার জন্য এখানে যা যা মশলাপাতি লাগে সবগুলো একে একে আমি দিয়ে দিব। যেমন পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এগুলোই কিন্তু that's enough. খিচুড়িতে যত কম মশলা দিয়ে রান্না করা যাবে খেতে কিন্তু তত বেশি মজা হয়ে থাকে। এবার মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে কয়েক কোয়া আস্তা রসুন দিয়ে দিব। তারপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। খিচুড়ির মধ্যে কিন্তু আস্তা রসুনের কোয়া দিলে খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এবার চালগুলো মশলার সাথে কিছুক্ষণ যাবত ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ যাবত ধরে রান্না করে নিব। তারপর চাউলগুলো যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল বের হবে। যাই হোক, কিছুক্ষণ রান্না করার পর আমার খিচুড়িগুলো হয়ে গেছে। এবার আমি সেই মেরিনেট করা মাছগুলো ফ্রাই করে নেব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তারপর আমি একে একে মাছগুলো দিয়ে কিছুক্ষণ যাবত ধরে ভেজে নিব। মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি খাবারের ডালাটা সুন্দর করে সাজিয়ে নিব। খাবারের ডালাটা কিন্তু একদম বিয়ের খাবারের ডালার মতো করে সাজিয়ে নেব, যাতে করে আমার হাজবেন্ডের দেখেই মনে হয় সে যেন বিয়ের খাবারের ডালা খাচ্ছে। আর আমি যে তার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ রেডি করছি সে কিন্তু এসব বিষয়ে কিছুই জানে না। তাকে যদি আগে থেকেই বলে রাখতাম তাহলে তো আর কোনো সারপ্রাইজ থাকতো না।
চাইলে আপুরা আপনারাও কিন্তু এরকম করে হাজবেন্ডকে সারপ্রাইজ দিতে পারেন। মাঝে মাঝে এরকম করে হাজবেন্ডকে যদি সারপ্রাইজ দেওয়া যায় হাজবেন্ড কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আমার হাজবেন্ডের অনেক দিন যাবত ইচ্ছা ছিল এরকম একটা খাবারের ডালা অনলাইনে অর্ডার করবে, তাই আমি ভাবলাম আজকে একটু বাসায় ট্রাই করে দেখি।
মাশাআল্লাহ, চেষ্টার ফলটা কিন্তু বিফলে যায়নি। খাবারগুলো দেখতেও যত সুন্দর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
আর এই খাবারের ডালাটা কিন্তু আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই বানিয়েছি। খাবারগুলো দেখে আমার হাজবেন্ড এত সুন্দর তৃপ্তি সহকারে খাচ্ছিল দেখে আমারও অনেক ভালো লাগছে। আমার হাজবেন্ড তো আর এতগুলো খাবার খেতে পারবে না, তাই ভাবলাম সাথে আমিও কিছুটা খেয়ে নিই।
আমার আর
আর আমার খাবারের ডালা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
আর।
আপুরা চাইলে আপনারাও কিন্তু ভাইয়াদের এরকম করে সারপ্রাইজ দিতে পারেন। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।